গুপ্তচর, কোনো সংবাদ আছে?
প্রভু, আমরা কিছু একটা পেয়েছি।
কি পাওয়া গেছে? উত্তর দাও, কি পাওয়া গেছে?
এই পোশাক আমরা জঙ্গল থেকে পেয়েছি।
এই এই বস্ত্র, এই বস্ত্র তো আমার পুত্রর, যা ও শেষ সময় পড়েছিল।
আর ওই জঙ্গলের কাছে বিশাল বড় আর গভীর সাগরও আছে।
আমার পুত্র মেরে ফেলেছে, আমার পুত্রকে মেরে ফেলেছে। ওই রাক্ষস আমার পুত্রকে মেরে ফেলেছে, মেরে ফেলেছে আমার পুত্রকে, মেরে ফেলেছে, মেরে ফেলেছে আমার পুত্রকে।
রুক্মিণী,
মহাদৈত্য অসুরেশ্বর সম্রাসুরের জয় হোক।
জয় হোক। মহারাজ, এখন আর এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে আপনার শত্রু কৃষ্ণের প্রথম পুত্র মৃত্যুর কোলে চলে গেছে। আমরা সমগ্র সাগরে খুঁজেছি, কৃষ্ণপুত্রের কোনো চিহ্ন পাইনি। আমাদের তো এখন এটাই মনে হচ্ছে যে বড় বড় মাছেরা ওই নিরীহ শিশুটাকে নিজেদের খাদ্য বানিয়ে ফেলেছে।
মহারানী রুক্মিণীর ওপর দয়া হচ্ছে। সাত মাস এমনি ব্যর্থ হয়ে গেল ওনার। দ্বারকা অধিপতি শ্রীকৃষ্ণের স্ত্রী হওয়া সত্ত্বেও রক্ষা করতে পারলেন না নিজের পুত্রকে। <laughs> কত দুঃখের বিষয়। করুণাও হচ্ছে আমার, আর আর আনন্দ। <laughs> আনন্দ হচ্ছে আমার, কারণ আজ আমি আমার মৃত্যুর ওপর বিজয় লাভ করেছি। আরে এটা তো উৎসব পালন করার সময়। যাও গিয়ে গোটা জগৎ সংসারকে আমার অমর হওয়ার সংবাদ ঘোষণা করো। বলো যে আমি ত্রিলোকের অধিপতি ব্রহ্মদেব। আজ আমি অমর হয়ে গেছি, সম্রাসুর অমর হয়ে গেছে। আজ আমি বিষ্ণুর ভবিষ্যৎবাণীকে খণ্ডন করে দিয়েছি। এখন শুধু এই গোটা সংসারে একটাই নাম থাকবে, একটাই নাম ডাকা হবে, আর সেটা হলো সম্রাসুর। সম্রাসুর।
নারায়ণ নারায়ণ। প্রণাম দ্বারকা অধিপতি। হে প্রভু, আপনার বাঁশির এই করুণ সুর এই গোটা জগৎ সংসারে বিরহ নিয়ে এসেছে। হে প্রভু, সবার মন ভারাক্রান্ত। সম্রাসুর আপনার পুত্রকে মেরে আনন্দ উৎসব করছে। নারায়ণ নারায়ণ। এটা কি প্রভু, এখনো আপনার মুখে এই হাসি? এর অর্থ হলো এই যে যে নিঃসন্দেহে আপনার পুত্র জীবিত আছে। প্রভু বলুন না, কোথায় ও, কি অবস্থাতে আছে?
মহর্ষি, আপনি পরম জ্ঞানী হয়েও এমন প্রশ্ন করছেন? আপনি এটা কি করে ভাবলেন যে সম্রাসুরের ভাগ্য বদলে গেছে? যাকে বদলানোর জন্য স্বয়ং আমি পিছিয়ে এসেছি, সেই বিধির বিধানকে অন্য কেউ কিভাবে বদলাবে?
কিন্তু প্রভু ও কোথায় আছে?
ধৈর্য ধরুন মহর্ষি, সঠিক সময় এলেই ভবিষ্যৎ আপনার সম্মুখে হাজির হবে, সঙ্গে আমার পুত্র।
হে প্রভু, আপনার লীলা অপার, এটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রভু, আপনার এই নারদকে আপনার লীলা দেখার তো সুযোগ করে দিন।
কি নিয়ে এসছিস তুই? সাগর, অনেক বড় মাছ ধরেছিস তুই। এই প্রজাতির মাছ এর আগে আমি কখনো দেখিনি। এটা আবার বৈশালী নয় তো?
ভানাসুর, আমি আমার একুশটা বাচ্চাকে হয়তো চিনতে ভুল করতে পারি, কিন্তু মাছেদেরকে চিনতে কখনো ভুল করব না। এই মাছটাকে আমি গভীর সাগর থেকে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তিন আনা দিয়ে দেবো এটার,
কিরকম কথা বলছো তুমি ভানাসুর? অন্তত পক্ষে দশ আনা আমি নেব এই মাছটার।
পাঁচ আনা দেবো, তার থেকে এক আনাও বেশি না। এবার তুই দেখে নে কি করবি।
ঠিক আছে, পাঁচ আনাই দাও। হ্যাঁ।
উঠে পড় সোনা, উঠে পড়।
মহর্ষি, হয়তো আপনি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। সম্ভ্রাসুরের কাল সম্পূর্ণরূপে সুরক্ষিত রয়েছে।
সত্যি প্রভু?
সম্ভ্রাসুর তো নিজের কাছে নিজের কালকে সমাপ্ত করে দিয়েছে। আপনার বোঝানোর পরেও মৎস্যদের খাদ্য হিসাবে আমার পুত্রকে সে গভীর সমুদ্রে ফেলে দিয়েছিল। কিন্তু মৎস্য মৎস্য নিজের ভোজন কেন ছাড়বে?
কিন্তু প্রভু, আপনি তো এখনো আমায় বললেন না যে আপনার পুত্র কোথায় আছে।
হে প্রভু, আপনি এই দোলনার মতো আমার কোলও শূন্যই রেখেছেন। সন্তান জন্ম না দিলে কোনো নারী সম্পূর্ণ হয় না। আমারও এটা ইচ্ছে যে আমিও মা হতে চাই, নিজের সন্তানের সাথে যাতে খেলতে পারি, ওকে গান গেয়ে শোনাবো। আমি তো সারা জীবন আপনার কাছে এটুকুই চেয়েছিলাম, শুধু এটুকুই। কিন্তু আমার এই ইচ্ছে এই জন্মে পূর্ণ হবে না, পূর্ণ হবে না, পূর্ণ হবে না।
কি এই বাচ্চা, এই বাচ্চাটা স্বামী।
ভানুমতি, ঈশ্বরকে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কেউ যদি স্মরণ করে আর তার ইচ্ছা পূর্ণ হবে না, এটা কি করে সম্ভব?
কিন্তু স্বামী, একে আপনি পেলেন কোথা থেকে? কার সন্তানে?
খুবই অদ্ভুত ব্যাপার ভানুমতি, আজ আমি একটা অনেক বড় মাছ পেয়েছি, তার পেট থেকেই পেয়েছি ওকে। চমৎকার, এই নিরীহ শিশু মাছের পেটের ভেতর জীবিত কি করেছিল? হয়তো ভগবান একে আমাদের জন্যই জীবিত রেখেছিল।
হ্যাঁ স্বামী, আজ থেকেও আমাদের পুত্র।
কিন্তু ভানুমতি, একটা সমস্যা আছে।
কি স্বামী?
আমরা যখন বাইরে যাব, সবাইকে যখন সত্যিটা বলবো বাচ্চাটাকে মাছের পেট থেকে পেয়েছি, তো কেউ এই কথায় বিশ্বাস করবে না। সবাই তো এটাই ভাববে যে একে আমরা চুরি করে এনেছি।
তাহলে তাহলে আমরা সবাইকে বলে দেব যে আমাদের পুত্র, আমি ওকে জন্ম দিয়েছি।
এটা কি করে সম্ভব ভানুমতি? যখন তোমাকে কেউ গর্ভবতী অবস্থায় দেখেইনি, তাহলে এই শিশুটি কোথা থেকে এলো?
তো আপনি সবাইকে বলে দেবেন যে আমি প্রসবের জন্য নিজের মায়ের কাছে গেছিলাম আর ওখানেই ও জন্মগ্রহণ করে। আর এই কথাটা সম্পূর্ণ মিথ্যে তো নয় স্বামী, সবাই জানে যে আমি এখন মায়ের বাড়ি থেকেই ফিরেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক হবে, কেউ সন্দেহ করবে না।
কিন্তু প্রভু, আপনি তো আমাকে এটা বললেন না যে আপনার পুত্র কোথায়।
মহর্ষি, আমার পুত্র একজন সন্তানহীন কিন্তু ভীষণই দয়ালু দম্পতির কাছে গিয়ে পৌঁছেছে। আমার সম্পূর্ণ বিশ্বাস যে ওনারা আমার পুত্রকে ভীষণ স্নেহ করবেন।
ভাগ্য তার নিজের খেলা খেলেছে মহর্ষি। এই সময় শুধু আমি আপনাকে এটুকুই বলতে পারি যে ওই দম্পতি দুজনেই ভীষণ ভালো, ভালোবাসা এবং মমতায় পরিপূর্ণ।
কিন্তু প্রভু, এটা তো আমার প্রশ্নের উত্তর হলো না। প্রভু, দয়া করে বলে দিন না যে আপনার পুত্র কোথায় আর কোন রাজ্যেতে আছে।
মহর্ষি, আমার পুত্র যাদের ঘরে গিয়েছে তাঁরা অন্য কেউ নন, তাঁরা হলেন সম্ভ্রাসুরের রাঁধুনি।
এ কি করলেন আপনি? আপনি তো জানেন স্বামী, সম্রাসুর ওকে দেখেই চিনতে পারবে। দাইমা সেজে ও সারাক্ষণ রাজকুমারের কাছে ছিল। সবকিছু জেনে শুনেও আপনি ওনার রাজ্যে কি করে পাঠাতে পারেন ওকে স্বামী?
এত ভয় পাবেন না দেবী, যেমনটা লেখা আছে ঠিক তেমনটাই হবে। যদি সম্ভ্রাসুরের বধ আমাদের পুত্রের হাতে লেখা থাকে, তাহলে ভাগ্য স্বয়ং আমাদের পুত্রকে রক্ষাও করবে।
সম্রাসুর একজন মায়াবী অসুর। যতদিন ভাগ্য তার খেলা খেলবে, রাজকুমারের প্রাণ তো ততদিন সংকটেই থাকবে।
নারায়ণ নারায়ণ। হে প্রভু, যা হওয়ার তো হবেই, কিন্তু আমি শুধু এটাই প্রার্থনা করব যে আপনার পুত্র সম্রাসুরের দৃষ্টিতে না পড়ে।
মহর্ষি, উচিত এবং সঠিক সময় সেটাই হবে যা হওয়া উচিত।
প্রভু, আপনার লীলার কোনো তুলনা নেই। এবার আপনি এই নারদকে অনুমতি দিন। প্রণাম প্রভু।
নারায়ণ নারায়ণ।
হে অসুরেশ্বর, আজকে আমি আপনার জন্য বিশেষ ভোজন আয়োজন করেছি। যেরকম শক্তি আর সাহস পুরো ব্রহ্মাণ্ডে সর্বশ্রেষ্ঠ, ঠিক সেই রকমই মাছটাও স্বাদে সর্বশ্রেষ্ঠ।
বাহ, তোমার এই হাতের রান্নার কোনো তুলনা হয় না। বাস্তবে ভানাসুর, মাছটা কিন্তু বেশ সুস্বাদু। তোমার নিষ্ঠার প্রেম দেখে আমি খুবই প্রসন্ন হয়েছি। আর আজ এই বিশেষ ভোজনের জন্য নিঃসন্দেহে তুমি পুরস্কার পাওয়ার যোগ্য। এই নাও।
হে অসুরেশ্বর, আপনার কাছে একটা অনুরোধ আছে।
বলো, কি বলতে চাও?
আজ আপনার এই সেবকের ঘরে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে।
পুত্র?
আপনি আমাকে মন থেকে আশীর্বাদ করুন,
<laughs> অবশ্যই অবশ্যই। <laughs> এটা আমার তরফ থেকে তোমার পুত্রের জন্য উপহার। আর হ্যাঁ, আজ আমি আমার এই অমর হওয়ার খুশিতে এক অদ্ভুত আয়োজন করতে চলেছি। তুমি ওখানে তোমার পুত্রকে নিয়ে এসো, আমি ওকে দেখতে চাই।
আমি ওকে নিশ্চয়ই নিয়ে আসব।
হ্যাঁ।